Hello viewers, mirror of education চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি আরও কিছু গুরুত্বপূর্ণ প্রাচীন ইতিহাসের MCQ. MIRROR OF EDUCATION চ্যানেলটিতে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশান বেলটি অন করে রাখুন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তারা ভিডিওগুলি দেখার পর অবশ্যই চ্যানেলটিকে এবং ভিডিওগুলিকে শেয়ার করবেন। আজকে আসা যাক সেই সব এমসিকিউ নিয়ে আলোচনা করা হচ্ছে। এক, নাগার্জুন কে ছিলেন? এ দাক্ষিণাত্যের এক হিন্দু রাজা, বি একজন বৌদ্ধ দার্শনিক, সি বৈদিক যুগের একজন ঋষি, ডি জৈন ধর্মের এক তীর্থঙ্কর। উত্তর বি একজন বৌদ্ধ দার্শনিক। দুই, চীনের কোন রাজবংশ মহাবলীপুরম প্রতিষ্ঠা করেন? A Chola, B Chalukya, C Pallava, D Pandya. উত্তর সি পল্লব। তিন, শকাব্দ কবে থেকে শুরু হয়? এ আটাত্তর খ্রিস্টাব্দ, বি চার খ্রিস্টাব্দ, সি আটাত্তর খ্রিস্টপূর্ব, ডি ছিয়াত্তর খ্রিস্টাব্দ। উত্তর এ আটাত্তর খ্রিস্টাব্দ। চার, বিখ্যাত অজন্তার গুহাচিত্রের শিল্পে নিচের কোনটির গল্পকাহিনীর পরিচয় পাওয়া যায়? A Panchatantra, B Ramayana, C Mahabharata, D Jataka. উত্তর ডি জাতক। পাঁচ, মৌর্য পরবর্তী যুগে মহাভারত ও দাক্ষিণাত্যে কাদের রাজত্বকাল সবচেয়ে উল্লেখযোগ্য? A Chola, B Chalukya, C Satavahana, D Pallava. উত্তর সি সাতবাহন। ছয়, সৈনিক পরিব্রাজক ফাহিয়েন কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? এ চন্দ্রগুপ্ত মৌর্য, বি দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সি হর্ষবর্ধন, ডি অশোক। উত্তর বি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। সাত, চোল ও পল্লব উভয়দেরই রাজধানী নিচের কোনটি? A Kanchipuram, B Kandala, C Kottayam, D Kannauj. উত্তর এ কাঞ্চিপুরম। আট, সম্রাট অশোক কার পুত্র ছিল? A Chandragupta, B Ajatashatru, C Bindusara, D Bimbisara. উত্তর সি বিন্দুসার।
নয়, চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশী নিচের কোন শাসককে পরাজিত করেছিল? এ দ্বিতীয় Chandragupta, B Harshavardhana, C Dharmapala, D Samudragupta. উত্তর ডি সমুদ্রগুপ্ত। দশ, সম্রাট অশোকের শাসন ব্যবস্থায় রাজুক শ্রেণী নিচের কোন কাজের সঙ্গে যুক্ত ছিল? এ ধর্ম সংক্রান্ত বিষয়, বি সৈন্য পরিচালনা, সি রাজস্ব আদায়, ডি বিচার ব্যবস্থা। উত্তর ডি বিচার ব্যবস্থা। এগারো, কে সপ্তম শতকে বৈদিক ধর্মের শ্রেষ্ঠত্ব প্রচার করেন? A Kumarila Bhatta, B Shankaracharya, C Ramanuj, D Madhavacharya. উত্তর এ কুমারিল ভট্ট। বারো, পাল বংশের প্রতিষ্ঠাতাকে? A Dharmapala, B Mahipal, C Gopal, D Devapala. উত্তর সি গোপাল। তেরো, পাল যুগে রচিত রামচরিত রচয়িতাকে? A Sridhar Bhatta, B Sandhyakar Nandi, C Vigrahapala, D Krittibas. উত্তর বি সন্ধ্যাকর নন্দী। এখানে রাম রামচরিত বানানটি রমচরিত হয়ে গেছে, এটা রামচরিত হবে, এখানে রা আর ম। চোদ্দ, কে এগারো শতকে ভক্তিবাদ প্রচারে বিশেষ ভূমিকা গ্রহণ করেন? A Ballal Sen, B Ramanuj, C Shankaracharya, D Madhavacharya. উত্তর বি রামানুজ। পনেরো, দানসাগর গ্রন্থের রচয়িতাকে? A Ballal Sen, B Lakshman Sen, C Jaydev, D Sridhar Bhatta. উত্তর এ বল্লাল সেন। ষোলো, ভারতীয় ইতিহাসে কোন যুগকে সংস্কৃত সাহিত্যের পক্ষে সুবর্ণ যুগ বলা যেতে পারে? এ সেন বংশের শাসনকাল, বি গুপ্ত যুগ, সি মৌর্য যুগ, ডি পাল বংশের শাসনকাল। উত্তর বি গুপ্ত যুগ। সতেরো, সেন বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি কাকে বলা হয়? A Lakshman Sen, B Bijoy Sen, C Ballal Sen, D Samanta Sen. উত্তর সি বল্লাল সেন। আঠারো, পাল বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? A Devapala, B Dharmapala, C Gopal, D Mahipal. B Dharmapala. উনিশ, কোন রাজবংশের বিখ্যাত রাজার নাম জয়পাল? এ পাল বংশ, বি সেন বংশ, সি মৌর্য বংশ, ডি শাহী বংশ। উত্তর ডি শাহী বংশ। কুড়ি, কার রাজত্বকালে কৈবর্ত বিদ্রোহ হয়? এ শশাঙ্ক, বি দ্বিতীয় মহিপাল, সি ধর্মপাল, ডি লক্ষণ সেন। উত্তর বি দ্বিতীয় মহিপাল।
একুশ, বঙ্গদেশে কোন রাজার মৃত্যুর পর মাৎস্যন্যায় হয়? A Ballal Sen, B Shashanka, C দ্বিতীয় মহিপাল, ডি ধর্মপাল। উত্তর বি শশাঙ্ক। বাইশ, পাল যুগে কোন দুই খ্যাতনামা শিল্পী ভাস্কর্য ও চিত্রকলায় বিস্ময়কর নৈপুণ্য দেখিয়েছিল? এ শ্রীধর ভট্ট ও সন্ধ্যাকর নন্দী, বি অগ্নিমিত্র ও বসুমিত্র, সি ধীমান ও বিতপাল ও ডি বিগ্রহপাল ও নারায়ণ পাল। উত্তর সি ধীমান ও বিতপাল। তেইশ, বাহমনি বংশের প্রতিষ্ঠাতাকে? A Alauddin Bahmani Shah, B Firoz Shah, C Jaipal, D Brahmagupta. A Alauddin Bahmani Shah. চব্বিশ, কোন কোন ঐতিহাসিক কাকে দাক্ষিণাত্যের আকবর আখ্যা দেওয়া হয়েছে? A Firoz Shah, B Alauddin Khalji, C দ্বিতীয় পুলকেশী, ডি টিপু সুলতান। উত্তর এ ফিরোজ শাহ। পঁচিশ, পশ্চিম ভারতের চালুক্য বংশের পরবর্তী রাজবংশ নিচের কোনটি? A Chola, B Pallava, C Rashtrakuta, D Pandya. উত্তর D Pandya. Thank you for watching. Mirror education চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। সকলের কাছে অনুরোধ রইল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওগুলি লাইক, শেয়ার, কমেন্ট করুন। Thank you.